গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক সাড়া হামাসের। আগামী সপ্তাহে হতে পারে চুক্তি বললেন ট্রাম্প। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের গুলি, একদিনে নিহত 41। নতুন জায়গায় ফের পরমাণু কর্মসূচি শুরু করতে পারে ইরান, দাবি মার্কিন প্রেসিডেন্টের। আবারও হামলা হলে কঠোর জবাবের হুঁশিয়ারি তেহরানের, প্রস্তুত প্রতিরক্ষা বাহিনী।
ইউক্রেনে নজিরবিহীন হামলা রাশিয়ার। জাপোরিজিয়া পারমাণবিক কেন্দ্রের বিদ্যুৎ বিচ্ছিন্ন, পাল্টা হামলার দাবি কিয়েভের। পুতিনের সঙ্গে আলোচনায় হতাশ ট্রাম্প।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে হামাস। আগামী সপ্তাহে সংঘাত বন্ধে চুক্তি হতে পারে বলে জানিয়েছেন ট্রাম্প। আলোচনার মধ্যেই গাজায় ত্রাণের লাইনে দাঁড়ানো ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর আবারও নির্বিচারে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে একদিনে নিহত হয়েছেন অন্তত 41 জন।
গাজা জুড়ে এখনও অব্যাহত ইসরায়েলি বর্বরতা। গাজা সিটির আল সাবরা গার্লস স্কুল ও আল হুররিয়া স্কুলে ড্রোন হামলায় প্রাণ গেছে কয়েকজনের। খান ইউনিস, জাবালিয়াতেও প্রাণ গেছে অনেকের। রাফায় গুলিবিদ্ধ হয়েছেন আইসিআরসি ফিল্ড হাসপাতালের স্বাস্থ্যকর্মী। রেডক্রস বলছে, এ ধরনের ঘটনা গাজার প্রতিদিনের বাস্তবতা। জাতিসংঘ জানায়, গাজার ৮৫% এলাকাকে সামরিক অঞ্চল ঘোষণা করেছে ইসরায়েল। শুধু মার্চের পরই নতুন করে গৃহহীন হয়েছেন ৭,১৪,০০০ মানুষ। ৪ মাস ধরে এক ফোঁটা জ্বালানিও প্রবেশ করেনি গাজায়। কার্যত ভেঙে পড়েছে স্বাস্থ্য ব্যবস্থা। নাসের হাসপাতাল এখন এক বিশাল ট্রমা ওয়ার্ডে রূপ নিয়েছে। ত্রাণ বিতরণ কেন্দ্রেও মিলছে না নিরাপত্তা। জাতিসংঘের মানবাধিকার দপ্তর জানায়, যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত ত্রাণ কেন্দ্র ও কনভয়ের আশপাশে নিহতের সংখ্যা অন্তত ৬১৩। তাদের বেশিরভাগই শিশু ও তরুণ। এই অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবের বিষয়ে ইতিবাচক জবাব দিয়েছে হামাস। শুক্রবার টেলিগ্রাম পোস্টে গোষ্ঠীটি জানায়, আলোচনায় অংশ নিতে রাজি তারা। ট্রাম্পের প্রস্তাব অনুযায়ী ১০ জন জীবিত ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে ফিরিয়ে দেয়া হবে ১৮টি মরদেহ এবং কিছু ফিলিস্তিনি বন্দী। প্রস্তাবিত ৬০ দিনের অস্ত্রবিরতিতে ধাপে ধাপে ফিরবে খাদ্য, ত্রাণ ও চিকিৎসা সেবা। তবে হামাস চাইছে স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা। এদিকে এই গণহত্যার বিরুদ্ধে শুক্রবার ইয়েমেনের রাজধানী সানায় জড়ো হন হাজারো মানুষ। গাজার সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভকারীরা ইসরায়েল বিরোধী স্লোগানে মুখর হয়ে ওঠেন।
2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। ইসরায়েলের যে সকল এলাকায় হামাস হামলা করেছিল তার মধ্যে অন্যতম ছিল দক্ষিণ ইসরায়েলের কিবুটজ নির ওজ। ওই হামলায় 636 দিন পর প্রথমবারের মতো এলাকাটি পরিদর্শনে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিবুটজে প্রবেশের আগে নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ করে স্থানীয়দের একাংশ। তারা নেতানিয়াহুকে লক্ষ্য করে দুর্নীতিগ্রস্ত, পরিত্যক্ত এবং খুনি বলে স্লোগান দিতে থাকেন। বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। ইসরায়েলের যেসব এলাকায় হামাস হামলা করেছিল তার মধ্যে অন্যতম ছিল দক্ষিণ ইসরায়েলের কিবুটস নির ওজ। হামাসের হামলায় সে এলাকার অনেক ইসরায়েলি নিহত হন, যাদের বেশিরভাগই ছিলেন স্থানীয় কৃষক সম্প্রদায়। ওই হামলার ২০ মাস পর প্রথমবারের মতো এলাকাটি পরিদর্শনে গিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ৩ জুলাই এলাকা পরিদর্শন ও ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে দেখা করতে যান নেতানিয়াহু। তবে তার এই সফর মোটেও নির্বিঘ্ন ছিল না। কিবুটজে প্রবেশের আগে নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ করে স্থানীয়দের একাংশ। তারা নেতানিয়াহুকে লক্ষ্য করে দুর্নীতিগ্রস্ত, পরিত্যক্ত ও খুনি বলে স্লোগান দিতে থাকেন। বিক্ষোভকারীরা জড়ো হওয়ার পর যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বিকল্প রাস্তা দিয়ে গাড়িবহর নিয়ে নির ওজে প্রবেশ করেন নেতানিয়াহু। স্থানীয়দের অভিযোগ, অনেক আহ্বান সত্ত্বেও হামাসের হামলার পর বিধ্বস্ত কিবুটজ দেখতে আসেননি প্রধানমন্ত্রী।
নেতানিয়াহুর লজ্জিত হওয়া উচিত। তিনি সব জায়গায় গেলেও আমাদের কাছে আসেননি। তাকে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। প্রতিটি জীবিত ব্যক্তির কাছে তার ক্ষমা চাইতে হবে। আমি তার কাছে এটাই শুনতে চাই।
আসলে সত্যের মুখোমুখি হওয়া অনেক কঠিন কাজ। তিনি প্রধানমন্ত্রী ছিলেন, ফলে এসবের জন্য তিনিও দায়ী। কিন্তু এই মুহূর্তে আমাদের সবাইকে ঘরে ফিরিয়ে আনার দিকে মনোনিবেশ করা উচিত। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
ইসরায়েলি সংবাদমাধ্যম হারেজের খবর অনুযায়ী প্রায় এক বছর আগে নেতানিয়াহু কিবুটস পরিদর্শনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলে তার কার্যালয় ঘোষণা দেয়। কিন্তু বাসিন্দাদের বারবার অনুরোধ সত্ত্বেও সেই সফর হয়নি। এমনকি এক বছরেরও বেশি সময় আগে প্রধানমন্ত্রী নেতানিয়াহু একটি সংবাদ সম্মেলনে গাজা সীমান্ত সংলগ্ন সম্প্রদায়ের মানচিত্র উপস্থাপন করেছিলেন, যেখানে কিবুটস নির ওজের নাম অনুপস্থিত ছিল। ৭ অক্টোবরের হামলায় এই কিবুটস ছিল অন্যতম প্রধান লক্ষ্যবস্তু। ওই হামলায় কিবুটসে অন্তত ১০০ জনেরও বেশি নিহত হন। হামলার সময় অন্তত ৩২ জনকে জিম্মি করা হয়। এছাড়াও আহত হয়েছেন অনেকে। সেদিন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী হামলার প্রথম কয়েক ঘণ্টা নির ওজে তেমন প্রতিরোধ করতে পারেনি, যার ফলে দীর্ঘ সময় এলাকাটি হামাসের নিয়ন্ত্রণে ছিল। কিবুটজের কিছু মানুষ নিজেরাই অস্ত্র তুলে নিয়ে প্রতিরোধ গড়ে তুললেও সেটি যথেষ্ট ছিল না। হামলার পর নির ওজ খালি করে দেওয়া হয়। বেঁচে যাওয়া বাসিন্দাদের অনেককে আশ্রয়কেন্দ্র বা অস্থায়ী জায়গায় স্থানান্তর করা হয়। কিবুটজ মূলত গ্রামের মতো একটি সমবায় বসতি, যেখানে মানুষ তাদের সম্পদ ও আয় ভাগাভাগি করে থাকেন। নির ওজ কিবুটসটির জায়গায় আগে ফিলিস্তিনি গ্রাম আল কুবাইবা ছিল। ১৯৪৮ সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় গ্রামটি ধ্বংস হয়ে যায় এবং গ্রামবাসীরা বাস্তুচ্যুত হন। এরপর ১৯৫৫ সালে ইউরোপ থেকে আসা ইহুদি অভিবাসীরা নির ওজ কিবুটসটি গড়ে তোলেন।
ভবিষ্যতে ইরানে হামলা চালালে প্রতিক্রিয়া এতটাই বিধ্বংসী হবে যে যুক্তরাষ্ট্র তা ঠেকাতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান। বলেন, সর্বোচ্চ নেতা খামেনির নির্দেশনায় ইরানের প্রতিরক্ষা বাহিনী পূর্ণাঙ্গ প্রতিশোধ পরিকল্পনা প্রস্তুত রেখেছে। ইরানি প্রেসিডেন্ট বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী বৈধ আত্মরক্ষার অধিকার প্রয়োগ করেই ইসরায়েলকে চরম বার্তা দেওয়া হয়েছে। এর মধ্যেই নতুন কোনো স্থানে পুনরায় ইরান পরমাণু কর্মসূচি শুরু করতে পারে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে মধ্যপ্রাচ্যে পুনরায় যুদ্ধ উস্কে দেওয়ার চেষ্টার বিষয়ে সতর্ক করেছে রাশিয়া।
১২ দিনের যুদ্ধ শেষ হলেও কূটনীতির ময়দানে একে অপরকে ঘায়েলে ব্যস্ত ইরান ইসরায়েল। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আজারবাইজানে অনুষ্ঠিত ১৭তম ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক আগ্রাসন আন্তর্জাতিক আইন, বিশেষ করে জাতিসংঘ সনদের সরাসরি লঙ্ঘন।
خود در دهه‌های گذشته درس‌های ارزشمندی رو در بحران کرونا، تحولات و تحولات ژئوپلیتیکی در سالهای اخیر در منطقه ما و مناطق پیرامون، ضرورت توجه به موضوع تاب‌آوری‌های ملی و مواجهه با موارد مشابه در آینده را متشکرم تهدیدات مشابه ایجاد می‌کند.
জানান, ১২ দিনের হামলায় ইরানের সামরিক ঘাঁটি, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সাধারণ নাগরিক এবং আন্তর্জাতিক নজরদারিতে থাকা পারমাণবিক স্থাপনাও লক্ষ্যবস্তু হয়েছে। জবাবে ইসরায়েলের গভীরে অর্থনৈতিক ও সামরিক অবকাঠামোতে শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান।
برای مواجهه با آنها همکاری و هماهنگی قبلی داشت.
اداره کردن واقعا.
তেহরানের সামরিক অনুষ্ঠানে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান বলেন, ইসরায়েল আবার হামলা চালালে প্রতিক্রিয়া এতটাই ব্যাপক ও ভয়াবহ হবে যে যুক্তরাষ্ট্রের পক্ষেও প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে রক্ষা করা সম্ভব হবে না।
تشکر کنم. همه رزمندگان ما دستشون روی ماشه است. اگر خطایی از طرف دشمن صورت بگیره، حتما مثل 12 روز گذشته.
তিনি জানান, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশনায় ইরানের প্রতিরক্ষা বাহিনী পূর্ণাঙ্গ প্রতিশোধ পরিকল্পনা প্রস্তুত রেখেছে, যদিও তা বাস্তবায়নের প্রয়োজন এখনও আসেনি। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা জানায়, তেহরান থেকে তাদের পর্যবেক্ষক দল ফিরিয়ে নেওয়া হয়েছে, কারণ ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন না পাওয়া পর্যন্ত কার্যক্রম স্থগিত থাকবে। ইরান বলছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রতিবেদন দিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে আগ্রাসনে উৎসাহ দিয়েছেন আন্তর্জাতিক পরমাণু সংস্থার প্রধান রাফায়েল গ্রসি। তার প্রবেশ নিষিদ্ধের বিষয়টিও বিবেচনাধীন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ মস্কোতে সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহানের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে জানান, মধ্যপ্রাচ্যে যুদ্ধবাদী চক্র এখনও সক্রিয়।
В результате тех агрессивных действий, которые предпринял Израиль, а затем и Соединенные Штаты Америки, атакуя
তিনি বলেন, ১২ দিনের সংঘর্ষে ইরানের পাল্টা প্রতিরোধে ইসরায়েল অস্ত্রবিরতিতে বাধ্য হলেও কিছু ইসরায়েলি কর্মকর্তা এখনও যুদ্ধের পক্ষে প্রচারণা চালাচ্ছেন।
объекты мирной ядерной программы Ирана, как управляющих объектов, секретариат агентства готовил
লাভরভ আরও বলেন, মস্কো বিশ্বাস করে এই যুদ্ধের অবসান হয়েছে, তবে নতুন উত্তেজনার ইঙ্গিত স্পষ্ট এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত তা প্রতিহত করা।
под сильнейшим давлением западных.